যে ওই যে চৈতন্য মহাপ্রভু যখন জগাই মাধাইকে প্রহার করতে গেলেন, সেটাকে কি হিংসাত্মক কর্ম বলবেন? আপনারাও কি গান্ধীজির মতো বলবেন যে না না, এটাকে সমর্থন করা যায় না? যেখানে হিন্দু সংখ্যায় বেশি সেখানে হিন্দু বড় দাদা, আর যখনই হিন্দু সংখ্যায় লঘু তখন এই হিন্দুই হয় হারামজাদা। এই তো ইতিহাস বলছে। চারপাশে চেয়ে দেখুন না, এছাড়া অন্য কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। কেন? ভাই বানানোর দায় কি শুধু আপনার আমার? এই যে বিষয়টা, মাঝে মাঝে প্রয়োজনে নিজেদেরকে একটু সংকীর্ণ করে প্রতিবাদ করা, সেটা কিন্তু হিন্দুদের আজ বোঝার বুঝি সময় এসেছে। বুঝতে হবে, সিংহ যদি ঘুমন্ত থাকে, এইভাবে দিনের পর দিন যদি সিংহ ঘুমিয়ে থাকে, শুধু শেয়াল কুকুরের উৎপাত তো নয়, ইঁদুরেও এসে কেশর কেটে দিয়ে যাবে। কিন্তু যদি সিংহ জেগে যায়, শুধু স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়, তাহলে ইঁদুর কেন, শেয়াল কুকুরও পাশ থেকে দৌড়ে পালাবে। আমাদেরকে জাগতে হবে। আমরা যখনই জেগে গেছি তখনই কিন্তু সমস্যার সমাধান এমনিতেই হয়ে গেছে। হিন্দুদের গৌরব কখনো সন্ত্রাসের দ্বারা প্রচারিত হয়নি। গৌরব আর সন্ত্রাস এই দুটো একসঙ্গে যায় না। যদি আমাদের সেই গৌরবই থাকবে, তাহলে মারামারি করে মানুষকে বোঝাতে হবে কেন যে আমার মহিমা কত? নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আগের ভিডিওতে অহিংসা নিয়ে আলোচনা করেছিলাম, যারা সেই ভিডিওটি দেখেনি তারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো অহিংসা সম্পর্কে কি বলেছিলাম? কায় মনোবাক্যে হিংসা না করাকেই বলে অহিংসা। কায় মনোবাক্যে হিংসা না করা, তার মানে না তো আমি শরীর দিয়ে কাউকে আঘাত করব, না বাক্যের দ্বারা কাউকে কষ্ট দেব, না তো সেরকমভাবে মনে কোনো রকম চিন্তা করব। একেই বলে কায় মনোবাক্যে হিংসা না করা। তো অহিংসা সম্পর্কে আমাদের মহাপুরুষেরা এরকমেরই বলছেন যে সমস্ত রকমভাবে হিংসার অভাবই হলো অহিংসা। তো এখানে কিন্তু মুখ বুজে সহ্য করার ব্যাপারটা কিন্তু কোথায়ও উল্লেখ করা নেই, যে মুখ বুজে সমস্ত কিছু সহ্য করতে হবে তাহলেই অহিংসায় প্রতিষ্ঠিত হলাম, এরকম না। হিংসা না করা, কিন্তু হিংসার প্রতিবাদ করা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, এরকম কোথাও বলা নেই। তবে হ্যাঁ, আমি আগেই বলেছিলাম যে অহিংসা সম্পর্কে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে, কারণ আমরা শাস্ত্র না পড়লেও ইতিহাস বই তো বারে বারে পড়েছি, আর ওই ইতিহাস বইয়ে গান্ধীজি আর ওই অহিংসা, এই দুটো শব্দ বারবার শুনতে শুনতে অহিংসা সম্পর্কে আমাদের ধারণাটাই যেন বদলে গেছে। আমরা যদি গান্ধীজির নীতি আদর্শ অনুসারে, যেটা আমরা ইতিহাস বইয়ে পড়ে এসেছি বা জেনে এসেছি, সেই অনুযায়ী যদি আমরা রামায়ণের রামচন্দ্র এবং মহাভারতের শ্রীকৃষ্ণকে বিচার করি, তাহলে মনে হবে তারা কেউই অহিংসায় প্রতিষ্ঠিত হয়নি। তো সেই ব্যাপারটা কি সেটা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, কিন্তু এর মধ্যেও একটা জিনিস রয়েছে যেটা আমাদের শাস্ত্রের মধ্যেই রয়েছে, যে মুখ বুজে সমস্ত কিছু সহ্য করে যেতে হবে।
মুখ বুজে সমস্ত কিছু সহ্য করার কথা বলা আছে, তাকে কি বলছে? তিতিক্ষা। সহনাম সর্বদুঃখানাম অপ্রতিকার পূর্বকম চিন্তা বিলাপ রহিতাম সা তিতিক্ষা নিগদ্যতে। তার মানে সমস্ত রকম কষ্ট, সমস্ত রকম কষ্ট আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হবে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। শুধুমাত্র এটা হলেও যে আমরা তিতিক্ষায় প্রতিষ্ঠিত হচ্ছি তা নয়, কিন্তু এরপরে কি আসছে? চিন্তা বিলাপ রহিতাম। আমাদের ওটা নিয়ে চিন্তাও করা যাবে না, বিলাপও করা যাবে না। না, প্রতিরোধ না করায় আমার ভুলই হয়েছে, ওকে দুঘা দিয়ে দিলেই পারতাম বা দুটো কথা শুনিয়ে দিলেই পারতাম, এরকম চিন্তা করা যাবে না যে আমার এরকম করলে ভালো হতো, এটা কেন করলাম না। আবার যেটা করিনি, এই যে সহ্য করে গেছি, সেটার ফলে যে অনিষ্ট হয়েছে, মানে আপাত অনিষ্ট যেটা আমরা সাধারণ মানুষেরা মনে করছি, সেটা নিয়েও বিলাপ করা যাবে না, দুঃখ করা যাবে না। তবেই একমাত্র তিতিক্ষাতে প্রতিষ্ঠিত হয়েছে বলা হয়। তার মানে সহনাম সর্বদুঃখনাম অপ্রতিকার পূর্বকাম, অপ্রতিকার পূর্বক, প্রতিকার করার চেষ্টাও করা যাবে না, এবং চিন্তা বিলাপ রহিতাম, চিন্তা বিলাপও করা যাবে না, তবেই তাকে তিতিক্ষা বলা হচ্ছে। তবে এই অহিংসার তিতিক্ষা দুটো জিনিস প্রায় একই রকম মনে হলেও দুটো কিন্তু একই জিনিস নয়। যেমন ধরুন অহিংসা, অহিংসা সর্বসাধারণের জন্যই প্রযোজ্য এবং সকলেরই অহিংসায় প্রতিষ্ঠিত হওয়া উচিত, কিন্তু তিতিক্ষা সকলের জন্যে নয়। আপনি চিন্তা করুন, আমাদের যারা ক্ষত্রিয়, মানে বর্তমানে যারা সেনাবাহিনীতে আছেন, এখন তো আর ক্ষত্রিয় ওইভাবে নেই। এখন জন্মসূত্রে যাদেরকে শূদ্র বলা হচ্ছে কি ব্রাহ্মণ বা বৈশ্য বলা হচ্ছে, তারাও সেনাবাহিনীতে যোগ দিচ্ছে। আবার একই রকম ব্রাহ্মণের ছেলেরাও আজকে দেখুন গ্রুপ ডিতে গিয়ে নানান সেবামূলক কাজ করছে, যেগুলো কোনো এক সময় শূদ্রদের কাজ ছিল। তো এখন বিষয়টা পরিবর্তন হয়ে গেছে, অন্তত আমরা যে সমাজে আছি সেই সমাজটার। এবং এই পরিবর্তনের যদি বলেন মূল কাণ্ডারি হচ্ছে, প্রথম হচ্ছে চৈতন্য মহাপ্রভু, তারপরে হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ। এছাড়াও অনেকেই রয়েছে, কিন্তু এই পরিবর্তনের মূল এনাদেরকেই বলা হয়। কারণ যদি চৈতন্যদেবের জীবনের দিকে লক্ষ্য করা যায়, সেখানে দেখা যাবে উনিও যোগ্যতা অনুসারে তাদেরকে গোস্বামী পদ দিয়ে দিচ্ছেন। আবার রামকৃষ্ণ বিবেকানন্দের ক্ষেত্রে তো আছেই। কোথায় লাটু মহারাজ, যিনি ছিলেন রামদত্তের বাড়ির চাকর, সে কিনা রামকৃষ্ণ পার্ষদ। আবার স্বামীজির দিকেই দেখুন, সেও তো ব্রাহ্মণ নয়। আমরা যে সমাজে আছি, এই বর্তমান সমাজে, পশ্চিমবঙ্গের কথাই যদি বলি, সেখানে কিন্তু উগ্র জাতপাত এই বিষয়টা কিন্তু দেখা যায় না।
একজন ভালো মানুষ, তিনি শাস্ত্র সম্পর্কে যথেষ্ট ভালো জ্ঞান রাখেন, তাকে কিন্তু সবাই সম্মান করছেন। সে ব্রাহ্মণ কি ব্রাহ্মণ নয় এটা কিন্তু কেউ দেখছে না, তাকে সম্মান করা হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এসব ব্যাপারে এখন চর্চায় ঢুকছি না। তো এই মুহূর্তে এরকম অবস্থা আছে। তো আমাদের যারা ক্ষত্রিয় বা আমাদের যারা সেনাবাহিনীতে রয়েছে, তারা এখন যদি বহিঃশত্রুর আক্রমণের সময় বলে আমরা এখন তিতিক্ষার অনুশীলনে ব্যস্ত আছি, তারা তিতিক্ষার অনুশীলন করে যাচ্ছে, তো এটা কেমন হয় বলুন? তার মানে তিতিক্ষা সর্বসাধারণের জন্য নয়। তাহলে তিতিক্ষা কাদের জন্যে? ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই পরম সত্যকে উপলব্ধি করাই যাদের জীবনের একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য, বা এই জন্মেই যারা ঈশ্বর সান্নিধ্য পেতে চায় তাদের জন্যে তিতিক্ষা। তিতিক্ষা সর্বসাধারণের জন্য নয়। তিতিক্ষার আদর্শকে ছোট করা হচ্ছে না, কিন্তু ওটা আমরা হজম করতে পারবো না। তিতিক্ষা অনেক বড় ব্যাপার, অহিংসার থেকেও আদর্শ হিসাবে অনেক উচ্চ, কিন্তু তিতিক্ষা আমরা সকলে পালন করতে পারবো না। আমাদের মতো সাধারণ মানুষের কাছে এই জগৎ সত্য এবং জগতের প্রত্যেকটা বিষয়বস্তুকেই আমরা সত্য মনে করি এবং এটার প্রাপ্তির জন্যেই আমরা নানান রকম কর্ম করে চলছি। কিন্তু যারা এই জন্মেই ঈশ্বর সাক্ষাৎকার করতে চান তাদের আচরণ কিন্তু আমাদের মতো নয়। তা দুজনের বিষয়টাই কিন্তু আলাদা। এই যে চৈতন্যদেব বলছে দ্বৈত ভদ্রা ভদ্রজ্ঞান সবই মনোধর্ম, এই ভালো এই মন্দ এই সবই ভ্রম, আমি তো সন্ন্যাসী আমার সমদৃষ্টি ধর্ম, চন্দন পঙ্কেতে মোর জ্ঞান হয় সম। বুঝতে পেরেছেন? সেই অদ্বৈত তত্ত্বের কথা হচ্ছে। অদ্বয় জ্ঞান তত্ত্ব শ্রীকৃষ্ণের স্বরূপ, সেই অদ্বয় জ্ঞান তত্ত্বের কথা হচ্ছে। যাদের কাছে সেটাই একমাত্র সত্য, তারা এই ধর্ম অধর্ম ভালো মন্দ এই দ্বন্দ্বভূমির পারে গিয়ে নিজের মনকে প্রতিষ্ঠিত করার প্রতিনিয়ত চেষ্টা করে চলছেন বা সাধনা করে চলছেন। প্রথম দিকে সাধনা, তারপরে উপলব্ধির পরে তারা যে অবস্থাতেই থাকুক তাদের সেই জ্ঞান সবসময় ভেতরে থাকে যে যা কিছু দেখছি তা সব ঈশ্বরেরই লীলা মাত্র। আমরা সেই অদ্বয় ব্রহ্মকেই নানা রূপে প্রকাশিত হতে দেখছি, কিন্তু বাস্তবে সেই এক ব্রহ্মই আছে, দুই নেই। তো প্রথম দিকে হচ্ছে সাধনা, তারপরে হচ্ছে উপলব্ধি। তো তাদের জন্যে অবশ্যই তিতিক্ষা, কিন্তু সাধারণের জন্যে অহিংসা। এবার ধরুন যে ওই যে চৈতন্য মহাপ্রভু যখন জগাই মাধাইকে প্রহার করতে গেলেন, সেটাকে কি হিংসাত্মক কর্ম বলবেন? আপনারাও কি গান্ধীজির মতো বলবেন যে না না এটাকে সমর্থন করা যায় না? গান্ধীজি তো সারা জীবন ওটাই গো ধরে থাকলেন। এই কারণেই তো আমাদের হিন্দুদের এই হাল।
আমরা তো শাস্ত্র পড়ি না, কিন্তু ইতিহাস বই পড়েছি, যে কারণে অহিংসা সম্পর্কে একটা জগা খিচুড়ি ধারণা আমাদের মধ্যে দেখা যায়। আজকে আমরা অহিংসার ছলে কাপুরুষতার মোড়কে নিজেদেরকে মুড়ে ফেলেছি। ভেবে দেখুন, এই বিষয়টা বুঝতে হবে। কারণ কি দেখুন, চৈতন্য মহাপ্রভু তখনও অবশ্য চৈতন্য মহাপ্রভু নন, তখন তিনি নদের নিমাই। যখন তিনি জগাই মাধাইকে প্রহার করতে গেছেন নদের নিমাই, উনি কিন্তু নিজের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে কখনোই প্রতিবাদ করতে যাননি, এরকম তো শুনিনি। কিন্তু যখন তিনি দেখলেন যে নিত্যানন্দ প্রভুকে তারা আঘাত করেছেন, তখন কিন্তু তিনি চুপ থাকেননি যে এইবার তাদেরকে বুঝিয়ে দিতে হবে। তাই তিনি তাদেরকে প্রহার করতে গেলেন। তারপরে নিত্যানন্দ প্রভু অবশ্য তাকে ঠেকিয়ে দিলেন, তিনিই তাদের হয়ে ক্ষমা চেয়ে নিলেন। বলছেন যে মেরেছে কলসির কাদা, তাই বলে কি প্রেম দেব না? তো এই দেখুন, এক জায়গায় শক্তির প্রকাশ আর একই সঙ্গে প্রেমের প্রকাশ। এই শক্তির প্রকাশটা দরকার। সবসময় ভাই ভাই, সর্বধর্ম সমন্বয়, অনেক সময় এই কথাগুলো বড্ড ন্যাকা ন্যাকা শোনায়। এই বিষয়গুলো আমাদের হিন্দুদের বুঝতে হবে। এবার ধরুন আপনি হচ্ছে মহারাষ্ট্রের লোক, আমি হচ্ছে পশ্চিমবঙ্গের লোক। এইবার দুজনেই আমরা ভারতবাসী, কিন্তু যখন আপনি আমাকে গালি দেবেন যে পশ্চিমবঙ্গের অতীত গৌরব কি আছে, পশ্চিমবঙ্গের লোক তো চিরকালই অলস, হ্যান ত্যান অনেক কিছু বলবেন, তখন কিন্তু আমি ভারতীয় হিসাবে আপনার গলা জড়িয়ে ধরবো না। প্রথমে এক দুবার বলবো যে তুমিও ভারতবাসী, আমিও ভারতবাসী, এরকম বলা উচিত নয়, নিজেদের মধ্যে ভেদভাব করা উচিত নয়। কিন্তু তারপর যখন বুঝবেন না, তখন কিন্তু আমি পূর্ণরূপে বাঙালি হয়ে যাব। আর তখন কিন্তু আপনাকে আমি একদম বুঝিয়ে দেব যে বাঙালির অতীত গৌরব আছে কি নেই। এই যে বিষয়টা, মাঝে মাঝে প্রয়োজনে নিজেদেরকে একটু সংকীর্ণ করে প্রতিবাদ করা, সেটা কিন্তু হিন্দুদের আজ বোঝার বুঝি সময় এসেছে। হিন্দুরা অনেক পথ চলে তো, তাই মাঝে মাঝেই ঘুমোয়। অনেকের আবার হিন্দু শব্দ নিয়েও অনেক আপত্তি আছে। দেখুন, একটা পরিষ্কার কথা, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ নিজেদেরকে হিন্দু বলে না। হিন্দু মানে সিন্ধু নদের এপাশে যারা ছিল তারা হিন্দু, এসব যা ছিল ছিল, এখন শব্দটা আর সেই হিসাবে ব্যবহার করা সম্ভব নয়। এখন হিন্দু মানে যারা নিজেদেরকে সনাতন ধর্মাবলম্বী মনে করে তারাই হিন্দু। অন্য কেউ কখনো বলছে নিজেদেরকে যে আমরা হিন্দু? শুনেছেন কি কখনো? হয়তো এক আধজন কখনো কখনো বলতে পারে সেই হিসাবে আমরাও হিন্দু, কিন্তু প্র্যাকটিক্যালি কেউ সেরকম নিজেদের ভাবেও না আর বলেও না। তো এই বিষয়টা এবার দেখুন, চৈতন্য মহাপ্রভু তখন কিন্তু অহিংসাতেই রয়েছেন, কিন্তু প্রতিবাদটা করছেন। যখন তিনি সন্ন্যাস নিয়ে নিয়েছেন, মানে যখন চৈতন্য মহাপ্রভু হলেন, তার আগে নিমাই, তারপরে কিন্তু এরকম কখনো তিনি প্রহার করতে কাউকে গেছেন শুনিনি, আমরা অন্তত বই পুস্তকে পাইনি। তো তারপরে তিনি তিতিক্ষাতে রয়েছেন।
সমস্ত কিছু সহ্য করছেন। এমনকি যারা ওনার নিন্দুক তাদেরকেও উনি পরমাত্মীয় জ্ঞান করতেন। ভক্তদেরকে বলতেন, না না, তোমরা ওকে গালি দিও না, ও আছে বলেই তো আমাকে সাবধান হয়ে চলতে হচ্ছে, আমাকে সাবধান হতে চলতে সহায়তা করছে, ও তো আমার পরম হিত আকাঙ্ক্ষী। আর একটা বিষয় চৈতন্য মহাপ্রভুর জীবন থেকে আমাদের এই বর্তমান হিন্দুদের শিক্ষা নেওয়া উচিত, সেই ঘটনাটার উল্লেখ করি। একবার কাজী সাহেব নবদ্বীপে এসে হরিনাম সংকীর্তনের উপর নিষেধাজ্ঞা জারি করে। বলে, কাল থেকে যারা এইভাবে হরিনাম সংকীর্তন করবে তাদেরকে আমি যথাযোগ্য শাস্তি দেব। তো এই কথা শুনে ভক্তরা অত্যন্ত চিন্তিত হয়ে গেছে। তারপর সেই খবর যখন মহাপ্রভুর কানে গেছে, তখন তিনি বলছেন, তোমরা এ নিয়ে চিন্তা করো না, কালকে আরো ব্যাপকভাবে আমরা নগর সংকীর্তনে বেরোবে এবং তোমরা সেই আয়োজন করো। তারপরে কি হলো, খোল করতাল এবং বিভিন্ন বাদ্যযন্ত্র সমেত এবং সঙ্গে মশাল। মশাল কেন? কারণ সন্ধ্যার পরে যেহেতু নগর সংকীর্তনে বেরোবে। তো এইভাবে সেই বিশাল জনসমাগম হয়ে গেল। এত জনসমাগম হয়ে গেল যে কীর্তনের দলকে তিন ভাগে বিভক্ত করতে হলো। এবার তিন ভাগে বিভক্ত হয়ে এইভাবে উচ্চস্বরে নগর সংকীর্তন করতে করতে যেন পুরো ধরাতল যেন কম্পিত হচ্ছে, সেইভাবে কাজী সাহেবের বাড়ির অভিমুখে যাত্রা করল। এবার দূর থেকে কাজী সাহেব যখন এই রূপ দেখল যে ওইভাবে মশাল হাতে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতে করতে সব নবদ্বীপবাসী আসছে, তখন কাজী সাহেব নিজের ঘরের মধ্যে গিয়ে লুকালেন। তারপরে সকলে গিয়ে যখন কাজী সাহেবের বাড়ির সামনে একত্রিত হলেন, তারপরে মহাপ্রভু কাজী সাহেবকে বাইরে আসতে বললেন। তো কাজী সাহেবের যে কর্মী তিনি বাইরে এসে বলছেন যে তিনি বাড়িতে নেই। তারপরে অবশ্য মহাপ্রভুর আশ্বাস পেয়ে উনি বাইরে আসেন। তখন মহাপ্রভু ওনাকে বলছেন যে এ আপনার কেমন কাজ, আপনি আমাদের দেখে কিনা ঘরে গিয়ে লুকিয়ে থাকলেন আর বলছেন যে আপনি বাড়িতে নেই। তখন কাজী সাহেব বলছেন, আমি ভাবলাম কালই গিয়ে হরিনাম সংকীর্তনের উপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছি, তাই ভাবলাম সেই বিক্ষুব্ধ জনতা বুঝি তারই প্রতিবাদ করতে আমার এই বাড়ির দিকে ধেয়ে আসছে। তো বুঝুন, আগের জগাই মাধাইয়ের ক্ষেত্রেও একটা শক্তির প্রকাশ, এখানেও কিন্তু শক্তির প্রকাশ। হয়তো উথাল পাতাল কিছু পেলেন না, তবে একটা জিনিস বুঝতে হবে, শুধু চেঁচামেচি হই হট্টগোল করা মানেই শক্তির প্রকাশ নয়, স্থিতিশক্তিও একটা শক্তি। আমাদের এই যে হিমালয়, কেমন স্থিতিশক্তি নিয়ে ওখানে রয়েছে বলুন তো, যে উত্তর দিক দিয়ে কোনো শত্রুরা আক্রমণ করার আগে কতবার ভাববে, সাহসই পাবে না। ওর অবস্থানটাই শক্তির প্রকাশ ঘটিয়ে দিচ্ছে। তাই বলি আমাদের হিন্দুদেরকে এ থেকেও শিক্ষা নিতে হবে, বুঝতে হবে সিংহ যদি ঘুমন্ত থাকে, এইভাবে দিনের পর দিন যদি সিংহ ঘুমিয়ে থাকে, শুধু শেয়াল কুকুরের উৎপাত তো নয়, ইঁদুরেও এসে কেশর কেটে দিয়ে যাবে।
কিন্তু যদি সিংহ জেগে যায়, শুধু স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়, তাহলে ইঁদুর কেন, শিয়াল কুকুরও পাশ থেকে দৌড়ে পালাবে। এই বিষয়টা বুঝতে হবে। আমাদের হিন্দুদের গৌরব কখনো সন্ত্রাসের দ্বারা প্রচারিত হয়নি। গৌরব আর সন্ত্রাস এই দুটো একসঙ্গে যায় না। যদি আমাদের সেই গৌরবই থাকবে, তাহলে মারামারি করে মানুষকে বোঝাতে হবে কেন যে আমার মহিমা কত? আজকে যাদের গৌরব নেই তাদেরকেই সেই গৌরবের ভ্রান্ত মহিমা প্রচারের জন্যে সন্ত্রাসের সহায়তা নিতে হয়। আজকে যেখানে গৌরবের নাম গন্ধই নেই, অথচ মানুষকে বোঝাতে হবে যে আমাদের মতো গৌরবময় বিষয় আর কারুর মধ্যে দেখা যায় না, সেখানেই মারামারি। কারণ মানুষ তো যুক্তি বুদ্ধি দিয়ে তো বুঝবে না। তাহলে হয় অস্ত্রের দ্বারা বোঝাতে হবে, নয় মারদাঙ্গা করে বোঝাতে হবে, না হলে রাজশক্তির প্রদর্শন করে সেটা বুঝিয়ে দিতে হবে। মানে জোর জবরদস্তি করে বোঝাতেই হবে। বুঝবি না মানে না বুঝলে এটা করব, না বুঝলে ওটা করব, এই ব্যাপার। তো আমাদের কিন্তু এই ইতিহাস নেই, তো আমাদেরকে কিন্তু এটা করা লাগেনি, কিন্তু আমাদেরকে জাগতে হবে। আমরা যখনই জেগে গেছি তখনই কিন্তু সমস্যার সমাধান এমনিতেই হয়ে গেছে। না হলে চৈতন্য মহাপ্রভুর জীবনগুলো পড়ুন, সেখানে কি ছিল? সেখানে হিন্দু রাজা ছিল কি সব জায়গায়? তারপরেও কিন্তু হিন্দুদের গৌরব সেখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং সনাতন ধর্মের বিজয় পতাকা উত্তোলন হয়েছে। রামকৃষ্ণ বিবেকানন্দের সময়কাল ভাবুন, সেখানে খ্রিস্টান মিশনারিদের কি দাপট। তো এই বিষয়গুলো ভাবুন, কিন্তু যেন আগের থেকেও আরও বেশি মহিমান্বিত করে তারা প্রকাশ করে গেছে। দেখুন, চৈতন্য অবতারে দেশ জাগিয়ে গেল, আর রামকৃষ্ণ বিবেকানন্দ অবতারে পুরো বিশ্বটাকেই বুঝিয়ে দিয়ে গেল যে সনাতন ধর্ম কি। এর জন্য মারামারিও করতে হয়নি, কোনো রাজশক্তির অপপ্রয়োগও করতে হয়নি। তো আমাদের যে গৌরবময় ইতিহাস, সেটা আমাদের হিন্দুদেরকে বুঝতে হবে। এই কাপুরুষতা ঝেড়ে ফেলতে হবে আমাদের মধ্যে থেকে। আর ওই একটা বিষয় বললাম যে কখনো কখনো প্রয়োজনে নিজেদেরকে কিছুটা সংকীর্ণ করে নিয়ে প্রতিবাদ করতে হয়। আপনি আমাকে যা না তাই বলে যাচ্ছেন, আমার অতীত গৌরবকে আপনি অস্বীকার করছেন, অথচ আমাদের খুব ঠেকা পড়ে গেছে যে আপনাকে জড়িয়ে ধরে ভাই ভাই বানাতেই হবে। কেন? ভাই বানানোর দায় কি শুধু আপনার আমার, আর কারোর নেই? তাই তো আমি এক জায়গায় বলেছিলাম, যেখানে হিন্দু সংখ্যায় বেশি সেখানে হিন্দু বড় দাদা, আর যখনই হিন্দু সংখ্যায় লঘু তখন এই হিন্দুই হয় হারামজাদা। এই তো ইতিহাস বলছে। চারপাশে চেয়ে দেখুন না, এছাড়া অন্য কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। অথচ আমাদের খুব দায় পড়েছে ভাই ভাই ধর্ম সমন্বয়। আরে ধর্ম সমন্বয় কবে এলো? আপনারা কি বলছেন রামকৃষ্ণদেব এসে ধর্ম সমন্বয় করে গেছেন?
এই ঠাকুর রামকৃষ্ণই, যদি আপনারা ঠাকুরকে অবতারই মানেন তাহলে বলি, এই ঠাকুর রামকৃষ্ণই কৃষ্ণ অবতারে তিনি কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে যে ভগবত গীতারূপ আত্মতত্ত্বের উপদেশ দিয়ে গেলেন, সেখানে কি কোথাও বলা আছে যে যারা সনাতন ধর্মাবলম্বী তাদের জন্যেই এটা প্রযোজ্য, যারা সনাতন ধর্মকে মানে না তারা উচ্ছন্নে যাবে, তারা হ্যান তারা ত্যান, এসব কোথাও শুনেছেন? এই সংকীর্ণতা কি কোনো কালেই হিন্দুদের মধ্যে পেয়েছেন? তাহলে ন্যাকামিটা ছাড়ুন। সর্বধর্ম সমন্বয় এগুলো চিরকালের জিনিস, চার যোগের সমন্বয় এগুলোও চিরকালের জিনিস। শুধু বই পড়লে হবে না, বিচার করতে হবে, ভাবতে হবে। অদ্বৈত বেদান্ত, অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতাকে আমরা কি বলবো? আচার্য শঙ্কর বা জগৎগুরু শঙ্করাচার্য বা ভগবান শঙ্করাচার্য। কিন্তু কথাটা কি ঠিক? অদ্বৈত বেদান্ত সম্পর্কে যারা গভীরভাবে অধ্যয়ন করেননি, অদ্বৈত বেদান্তকে যারা বোঝে না, তাদের মুখেই এই উত্তর। যারা বোঝে তারা জানে অদ্বৈত বেদান্ত কোনো মতবাদ নয়, এই মায়াবাদ কোনো মতবাদ নয়, এই বিশ্ব রহস্যের ব্যাখ্যা মাত্র। এখানে এটা কোনো মতবাদ নয় যে ওনার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রচারিত হয়েছে। সেরকম এই যোগ সমন্বয়, চার যোগের সমন্বয়, হ্যাঁ, জ্ঞান ভক্তি কর্মযোগ এটা ঠাকুর করে গেছেন, বা এই সর্বধর্ম সমন্বয় এটা ঠাকুর করে গেছেন, বিষয়টা এরকম নয়। সনাতন ধর্ম আর সংকীর্ণতা কোনো কালেই এক আসনে বসেনি, কোনো কালেই নয়। কারণ এই সংকীর্ণতা মানেই আপনি নিজের আত্মস্বরূপকে অস্বীকার করছেন। যে কারণে এই সনাতন ধর্মের মধ্যে গোঁড়ামি কোনো কালেই ছিল না। আজকে ভালো করে ভেবে দেখুন, জগৎগুরু শঙ্করাচার্যের মধ্যে কি চার যোগের সমন্বয় পাচ্ছিলেন না? তার মধ্যে কি ভক্তি ছিল না? যারা বলেন যে তিনি শুধুমাত্র জ্ঞানী, তারা একটু তার ইতিহাসটাও পড়ে নেবেন যে তার দ্বারা কত মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। ভজগোবিন্দম যে স্তোত্র, ভজগোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে, সেই স্তোত্রগুলো পাঠ করবেন, অর্থসহ পাঠ করবেন, বুঝবেন যে সেখানে কি মহিমা। বলছেন যে যিনি ভগবদ গীতা একটু অধ্যয়ন করেছে এবং এই গঙ্গাজল কণিকা মাত্র সেবন করেছে, পান করেছে, যমও তার কাছে আসতে পারে না। মানে ভগবদ গীতা এবং গঙ্গার কি মহিমা তিনি ওখানে বলছেন, তখন আমরা বুঝতে পারবো। তিনি মুখ্যত জ্ঞানী হতে পারেন, কিন্তু তার মধ্যে ভক্তির বিষয় পূর্ণ মাত্রায় রয়েছে। তিনি সারা ভারত ঘুরে সনাতন ধর্মের মহিমা প্রচার করলেন এবং সনাতন ধর্মকে স্বমহিমায় পুনঃপ্রতিষ্ঠিত করলেন। সেখানে কর্ম নেই, আর যোগ কি তার মধ্যে ছিল না?
তাহলে তা সেরকম চৈতন্য অবতারে যান সব। কিন্তু হ্যাঁ, তবে কি ঠাকুর রামকৃষ্ণের মধ্যে দিয়ে এটা যেন একটা প্রকট রূপ ধারণ করেছে। ওখানে একটু বুঝতে হয়, কিন্তু ঠাকুরের মধ্যে একদম পরিষ্কার যে চার যোগের সমন্বয় বা এই সর্বধর্ম সমন্বয় সমস্ত কিছুই রয়েছে, কিন্তু সংকীর্ণতা এই সনাতন ধর্মে কোনো কালেই ছিল না। যেগুলো ছিল সেগুলো সনাতন ধর্ম নয়, সেগুলো কুসংস্কার মাত্র, সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে ত্যাগও হয়ে গেছে। তো এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে ন্যাকামি ছেড়ে এখন নিজেদের অতীত গৌরব সম্পর্কে সচেতন হতে হবে। তাহলে আমরা বর্তমানকে ভালোবাসতে জানব, আমরা আমাদের ধর্মকে তখন ভালোবাসবো, আমরা আমাদের ধর্মকে, আমাদের বিভিন্ন মহাপুরুষদেরকে শ্রদ্ধা করতে পারবো। মারামারি করতে হবে না। কেউ ভাববেন না যে আমি উস্কাচ্ছি, ওসব উস্কানো টুস্কানো আমাদের কাজ নয়। তাই বলে নিজের ঘরকে লুটপাট করা ডাকাত দলকে তোষামোদও করা যাবে না। যাই হোক, আজকের আলোচনা এখানেই বিরাম করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন। আর ওই একটা রাসলীলা সম্পর্কে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো বলেছিলাম, কিন্তু সেটা নিয়ে একটু দেরি হয়ে যাচ্ছে, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে খুব তাড়াতাড়ি সেটা হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আসলে ওই বিষয়গুলো আলোচনা করার জন্যে না যেরকম মানসিক অবস্থা লাগে, সেই অবস্থাটা না হলে ওই বিষয় সম্পর্কে আলোচনা করার সাহসটা ঠিক পাই না। এমনিই তো ওটা নিয়ে আলোচনা করাটাই আমার মতো মানুষের পক্ষে একটা দুঃসাহস। তারপরেও ঠাকুরমা স্বামীজির কৃপা এবং আপনাদের আশীর্বাদকে সঙ্গে করে ওই বিষয়ের আলোচনা করার চেষ্টা করি। তো এই হলো বিষয়। আপনারা আশীর্বাদ করবেন যাতে এইভাবেই আমাদের হিন্দু ধর্মের নানা বিষয় আপনাদের সামনে তুলে ধরে আপনাদের ছোটোখাটো সেবায় আমি লাগতে পারি। সকলে ভালো থাকবেন। নমস্কার।